বন্ধুরা চলো মায়ের কাছে, বাবা অনেকক্ষণ থেকে তো ডাকছে, আর আমার এখনো রান্না করা হয়নি জানো তো। সন্দীপ লোহার বলছে আমার বুকের সমস্যা, এটা রোগ না অন্য কিছু? তিন বছর ধরে এই সমস্যাটা হচ্ছে।
হুম।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করছি ভালোই আছো এবং সুস্থ আছো। আজকে কমেন্টের ভিডিও নিয়ে এসেছি। তো আমি এখন রান্না করছি, কি রান্না করছি তো চলো রান্নাশালে গিয়ে দেখো। কড়াতে তেল দিয়েছি, তারপর তেজপাতাটা দিয়ে দিয়েছি। আমি এখন ডাল রান্না করব। কলাইটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে মশলাটা রয়েছে, পাঁচ ফোড়ন দেবো। আজ আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো এখানে দেখো মাছ রয়েছে, মাছকে সর্ষে বাটনা করব। এই যে সর্ষে বাটে রেখেছি। আর এখানে কচু, বেগুন, আলু আর মেজরি পুঁই ডাঁটা রয়েছে, কেটে রেখেছি এখানে। আর সকালে বেগুন ভেজে রেখেছিলাম, ওটা এখন আমরা খাওয়া দাওয়া করিনি। আর বাবা এর কাকাই খেয়েছে, আর ওর বাবা খেয়ে মাঠে গিয়েছে, আর ওর কাকাই কাজে গিয়েছে। আমরা এখনো খাওয়া দাওয়া করিনি। তোমাদের কমেন্টের কথা জিজ্ঞেস করবো। আর ডালটা দিয়ে দেবো। আর এখানে ডালটা ফুটছে। বন্ধুরা দেখো এই যে ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এবারে মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখো কি খাচ্ছে ওর জন্য, যেই মন্দিরকে এসেছি মেদিনীপুর থেকে, সেই সেটা কাকিমার সম্পর্ক হবে, ওর জন্য ক্যাডবেরি এনেছে। প্যাকেটগুলো দেখো, দুটো ক্যাডবেরি এনেছে। এই যে দেখো ওর জন্য ক্যাডবেরি এনেছিল, ও একটা খেয়ে নিয়েছে আর এখন খাচ্ছে। যে দাদাভাইটা দিদিভাইটা এসেছিল আমাদের বাড়িতে, প্রথমেই এসেছিল কলাইকুণ্ডার সামনাসামনি থেকে এসেছিল। তোমরা ভয়েসটা বুঝতে পারছো না পাওনি, বুঝতে পারছি না, মানে আমার গলাটা একটু ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো মাছ ভাজা হয়ে গেছে। দেখো রান্নাটা তাড়াতাড়ি করে নেই, তাড়াতাড়ি রান্না করে নিতে পারলে তারপর মায়ের কাছে যেতে পাবো। বন্ধুরা চলো মায়ের কাছে, বাবা অনেকক্ষণ থেকে তো ডাকছে, আর আমার এখনো রান্না করা হয়নি জানো তো। ডাল আর মাছ তরকারিটা হয়েছে, আর এখনো ঘন্টটা হয়নি। তো চলো, সকল ভক্তের মনেই হয়ে গেছে, সেই জন্য ডাকছে আমাকে, এবারে জিজ্ঞেস করতে হবে। আর তোমাদের কমেন্টের কথা জিজ্ঞেস করার আগে তোমার দাদা ভাইয়ের জন্য তেল ফুঁকিয়ে নেবো, কারণ ও তো মাঠে গিয়েছিল বিম গাছে জল পাওয়াতে। তো ও লোকের মানে অন্যের জমি পাওয়ানো হয়ে যাচ্ছিলো, সেই জন্য কি হয়েছে, ও ছোটাছুটি করছিল, জমির আলে আলে ছুটছিল, তো ওখান থেকে পড়ে গিয়েছিল। সেই পড়ে যাওয়ার কারণে ছাতিতে ব্যথা লেগে গেছে, ওষুধ খাচ্ছে, তো ওষুধেও ভালো হচ্ছে না, প্রচুর ব্যথা যন্ত্রণা হচ্ছে। সেই জন্য মায়ের কাছে তেল ফুঁকিয়ে নেব। তো চলো ওটাই আগে ফুঁকিয়ে নেই, তারপর তোমাদের কমেন্টের কথা জিজ্ঞেস করবো। তো চলো
আমাকে একটু ফুঁকে দাও। মাথাটা আমার পাটা পাটার দিকে কিন্তু।
এই যে এটা তেলটা ফুঁকে দাও, বাড়ে না কোথায় ব্যথা লেগে গেছে।
চন্দন অঙ্কুর বলছে যে ও রং মিস্ত্রি, ও রং মিস্ত্রি, আগে অনেক কাজ কাজের ডাক আসতো, কিন্তু এখন আর কোনো কাজ হচ্ছে না, কিসের জন্য এমন হচ্ছে জানতে চাই।
হুম হুম কাজ হবে, আসতে হবে। আমি যে কিছু দেবো যেগুলা সেগুলা ব্যবহার করতে হবে, ধূপ ধুনা লাগবে, জ্বালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম পদ্ম দেবো, পদ্মটি বিছানায় রাখতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ডই, স্বামীর স্ত্রীর খুব শরীর খারাপ,
হুম
কখনো মনে হচ্ছে যাই যাই অবস্থা, শরীর ভালো নাই কোনো সময়, কখনোই তার যতই ওষুধ খাচ্ছে ততই শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছে।
ও হুম
কেন হচ্ছে, আসতে হবে, কি কারণে হচ্ছে বলে দেবো,
একটাকে ওখানে ফেলেছিলি, কালকে তো বাবা ওই মন্দিরে নিয়ে গেল,
হুম
কাজ হবে,
কিন্তু ফেলানো ছিল সে পাশে।
ও
কাজ হবে, আসতে হবে।
আজকে আবার এটাকে বার করলি
ও ঠিক আছে। সন্দীপ লোহার বলছে আমার বুকের সমস্যা, এটা রোগ না অন্য কিছু? তিন বছর ধরে এই সমস্যাটা হচ্ছে।
হুম ধরপড় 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 ধরপড়। ভালো ডাক্তার দেখাতে বলবি, বুকের মধ্যে ফুটো।
কার?
ওই সন্দীপ লোহার।
হুম
ও
এটা এগুলো ফেলে দেখে
বুকের মধ্যে ফুটা,
হ্যাঁ
দে মন্দিরে সব দিয়ে নে,
হার্টে ফুটা।
ও এখানকে আসলে কি হবে না কিছু?
ছাড়, ওইটা নে, ওইটা তো ভালো।
হুম আসতে বলবি, ধরপড়ানি যদি কমে তাহলে কিছু ডাক্তার লাগবে নি, না হলে অপারেশন করতে হবে।
হুম ও ঠিক আছে।
দেখি দেখি হ্যাঁ।
আর সোমনাথ দাস বলছে আমার বয়স সতেরো, আমি প্রথম বছর মনসা পুজো করছি, আমি জানতে চাই যে আমার কি ভবিষ্যতে মা মনসা ভর করবে?
হুম বয়স তো খুব অল্প, যদি ডাকার মতন ডাকতে পারে, মনের মধ্যে কোনো পাপ নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাকতে হবে ভালো মতন।
হ্যাঁ
যদি ডাকার মতন ডাকতে পারে ঠিক মা সাড়া দিবে, তবে আসতে পারে।
হ্যাঁ ও সাগর জানা বলছে আমাকে একটু আশীর্বাদ করো, আমি যাতে ভালো কাজ করতে পারি আর একটা নিজের বাড়ি তৈরি করতে পারি।
হুম ভালো কাজ তো হবেই, ভালো কাজ মনে খুবই ভালো কাজ হবে, সরকারি লাইনে যেতে পারে যে কোনো।
হুম ও
আর বাড়ি তৈরি হবে,
হুম
একটু দেরি হবে।
ও সুব্রত গুড়াইত বলছে, আমার বাড়িতে সবাই খুব ভালো, কিন্তু পাড়ার মানুষরা এত হিংসা করে কেন? আর আমার বাড়িতে সবাই সবাইকে দেখতে পারে না। মা তুমি বলো কি করব?
বাড়ির মধ্যে হিংসা করছে, বাড়ির মধ্যে হিংসা করে কেউ কিছু করতে পারবে নি, যাতে না বাড়ির মধ্যে সবারই কুনজর পড়ে, তার জন্যে শনিবার কিংবা মঙ্গলবার দেখে একটি হাঁড়িয়ে, মাটির হাঁড়িয়ে চুন দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
মানে টেপকা টেপকা করে সাজাতে হবে।
হ্যাঁ
সাজিয়ে হাঁড়িটা একটা ডাং ডাং কিংবা একটা লোহার মধ্যে হাঁড়িটা টাঙাতে হবে।
আর এরকম করতে নেই। হুম ও হ্যাঁ
টাঙিয়ে দিলে সেই হাঁড়িটার উপরে সবারই নজর যাবে, গেলে ঘরের মধ্যে ওই যে মা
হ্যাঁ, মানে কিসের জন্য টাঙিয়েছে?
আচ্ছা, আজকে আর জিজ্ঞাসা করতে হবে না।
পাড়া পাড়া প্রতিবেশীর যে কুনজরটা যাবে।
হুম আর সকল কাজ সেরে তারপরে আমি আবার ভিডিও করতে শুরু করেছি। এখনো জল তোলা হয়নি, জল তুলবো, তারপরে মন্দিরে সন্ধ্যা দেখাবো। আর মন্দিরে লাইটটা জ্বেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। যার যার সমস্যা থাকবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পেজটিতে ফলো করে পাশে থাকবে। তো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।